বাদামে রয়েছে হাজারো পুষ্টিগুণ। প্রতিদিন কাঠবাদাম খাওয়ার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরাও। শরীরের উপকারী ফ্যাটের উৎস হিসেবে কাজ করে কাঠবাদাম। জেনে নিন এর বিশেষ উপকারিতাগুলো। তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। চলুন তাহলে শুরু করি। কাঠবাদাম মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে। কাঠবাদামে থাকে মস্তিষ্কের জন্য প্রয়োজনীয় দুইটি পুষ্টিগুণ, রিবোফ্লেভিন ও এল-ক্যারনিটিন। উপাদান দুইটি মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। প্রতিদিন চার থেকে ছয়টি বাদাম ভিজিয়ে খেলে মস্তিষ্কের কাজের উন্নতি ঘটে। শিশুদের বুদ্ধি বিকাশের জন্য কাঠবাদাম অন্যতম গুরুত্বপূর্ণ একটি খাবার। মনে রাখার ক্ষমতা হারানো কিংবা মস্তিষ্কের রোগ আলঝেইমার হওয়ার সম্ভাবনাও কমে যায় এটি খেলে। কাঠবাদাম হাড় ভালো রাখে। কাঠবাদামে প্রচুর পরিমাণে প্রোটিন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি উপকারী উপাদান থাকে, যা হাড়ের কার্যক্ষমতাকে বাড়াতে সাহায্য করে। এতে থাকা ভিটামিন ই হৃদরোগের ঝুঁকি কমায় এবং ম্যাগনেসিয়াম হার্ট অ্যাটাক প্রতিরোধ করতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। কাঠবাদাম ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। গবেষণায় বলা হয় খাবারের পর কাঠবাদাম খাওয়া ইনসুলিনের মাত্রা কমাতে সাহায্য করে। কাঠবাদাম কোলন ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এটি কোলনকে ভালো রাখতেও কাজ করে। কাঠবাদাম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। কাঠবাদামে থাকা ফসফরাস উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এর মধ্যে থাকা সোডিয়াম রক্তচাপের ওঠানামা নিয়ন্ত্রণ করে। ওজন নিয়ন্ত্রণ করে। বাদাম খাওয়ার পর ক্ষুধা কমে যায়, ফলে অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা হ্রাস পায়। সেই সঙ্গে শরীরে প্রয়োজনীয় অতিরিক্ত ক্যালোরি জমে ওজন বৃদ্ধির সম্ভাবনাও কমে। বাদাম কোলেস্টেরল কমায়। শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায় এটি। বাদামে থাকা কার্যকরী উপাদান শরীরে ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়, ফলে স্বাভাবিকভাবেই খারাপ কোলেস্টেরলের মাত্রা কমতে শুরু করে। হাড় সুস্থ রাখে। বাদামে থাকা ফসফরাস, মিনারেল এবং ভিটামিন হাড় ও দাঁতকে সুরক্ষা দেয়। ফসফরাস কেবল হাড় ও দাঁতকে মজবুত করে না, বরং এটি অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় রোগ প্রতিরোধেও সাহায্য করে। বাদাম কোষ্ঠকাঠিন্য কমায়। বাদামের ফাইবার শরীরের জন্য উপকারী। হেলদি ফ্যাটের সঙ্গে এই ফাইবারের উপস্থিতি কার্ডিওভাস্কুলার ডিজিজ রোগীদের ক্ষেত্রে অত্যন্ত জরুরি। ফাইবারযুক্ত খাবার খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে ভিটামিন ই, রয়েছে অনেক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো বিভিন্ন ধরনের রোগের হাত থেকে দেহকে সুরক্ষা দেয়। কোষের ক্ষমতা বৃদ্ধি পায়। বাদামে থাকা প্রচুর মাত্রায় ভিটামিন ই শরীরের প্রতিটি কণায় ছড়িয়ে থাকা কোষের কার্যক্ষমতা বৃদ্ধি ঘটানোর সঙ্গে সঙ্গে শরীরে যাতে কোনো রকম ক্ষতের সৃষ্টি না হয় সেদিকেও খেয়াল রাখে। ফলে বয়স বাড়লেও শরীরের ওপর কোনো রকম প্রভাব পড়ে না।
কাঠবাদাম শক্তি বাড়ায়। প্রতিদিন এক মুঠো কাঠবাদাম খাওয়া শরীরের শক্তি বাড়াতে সাহায্য করে। এর মধ্যে থাকা ম্যাগাজিন, কপার ও রিবোফ্লাভিন শরীরের শক্তি যোগায়। এটি বিপাক প্রক্রিয়া ভালোভাবে হতেও সাহায্য করে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। আপনাদের জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। সৃষ্টিকর্তা আপনাদের সবসময় সুস্থ রাখুক। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।